আসন্ন এশিয়া কাপ দুই সামনে রেখে রোববার দেশ ছাড়ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাওয়া এই আসরে অংশ নিতে টাইগাররা রওনা হবে দুটি বহরে। লিটন দাসের নেতৃত্বে ঘোষিত ষোলো সদস্যের দল এবারের টুর্নামেন্টে ভিন্ন কিছু করার প্রত্যাশা নিয়ে নামছে মাঠে। বাংলাদেশ এখন পর্যন্ত এশিয়া কাপে তিনবার ফাইনাল খেললেও একবারও শিরোপা জিততে পারেনি। তাই এবারের আসরকে ঘিরে ক্রিকেটপ্রেমীদের আশা, এবার সেই আক্ষেপ ঘুচিয়ে নতুন ইতিহাস গড়বে টাইগাররা। ভক্তরা মনে করছেন, অভিজ্ঞদের সঙ্গে তরুণদের মেলবন্ধন এবারের দলকে করেছে আরও শক্তিশালী। বিশেষ করে সাকিব আল হাসান, তামিম ইকবাল ও মুশফিকুর রহিমের মতো তারকাদের অভিজ্ঞতা আর তরুণদের তারুণ্যের ঝলক মিলিয়ে বাংলাদেশ দিতে পারে বড় কোনো চমক। সংযুক্ত আরব আমিরাতের কন্ডিশন ও আবহাওয়া বাংলাদেশের জন্য চ্যালেঞ্জিং হলেও খেলোয়াড়রা ইতোমধ্যেই প্রস্তুতি নিয়েছেন। এশিয়া কাপ শুরুর আগে প্রস্তুতি ম্যাচে নিজেদের ঝালিয়ে নেবেন লাল সবুজের প্রতিনিধিরা। বাংলাদেশের কোটি সমর্থকের একটাই প্রত্যাশা, এবার আর হতাশ করবে না টাইগাররা, লড়াই করে ফিরবে শিরোপা জয়ের আনন্দ নিয়ে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।